এই যে দেখেন মাছ মারছে আমাদের নদীতে। কিরে মাছ হয়েছে? মাছ পাইছো? কতগুলো পেয়েছো? 250 হয়েছে? আচ্ছা, আজকের খাওয়াটা হয়ে যাবে। আজকে তো একটু জল কমেছে না, কালকে তো বেশি ছিল। এই যে দেখুন আমার ছোট ভাই মাছ মারছে জাল দিয়ে। এই যে মাছ, সব মাছ উঠেছে, মাছ মারছে মাছ। আরে মাছ তো আছে, এ বড় মাছ উঠছে, বড় মাছ, বড় মাছ উঠছে, মাছ উঠছে বড়, অনেক বড়। আসো, কে কে মাছ মারবে আসো, চলে আসো। আমাদের নদীতে বড় বড় মাছ পাওয়া যায়। এই যে নদী দেখো কত বড়, অনেক বড় নদী। নদীতে আজকে মাছ ধরবো, আজকে মাছ হবে মাছ। এই যে বাঁশ ঝাড় কত বড় বড়, আমাদের এদিকে কত বড় বড় বাঁশ আছে। কে কে মাছ মারবে চলে আসুন। এই যে আমার ছোট ভাই মাছ ধরছে, মাছ নিয়ে যাবেন, আসুন মাছ নিয়ে যান। অনেক সুন্দর সুন্দর মাছ পাবেন, চিংড়ি, পুঁটি, গুতুম, পয়া, লাঠি, টাকি সব পাওয়া যায়। আজকে তো অনেকটাই জল কমে গেছে, কালকে অনেক বেশি ছিল। এখনো ঘোলা ভাব হয়ে রয়ে আছে দেখো।
আর কতক্ষণ মারবি রে? বাড়ি কখন যাবি? এখনো কি কোটা ফুল হয় নাই? আচ্ছা, ওই যে দেখুন মাছ ধরছে, ছোট মাছ, ছোট মাছ ধরছে সব। মাছ দেখা যাবে রে? দেখা যাবে না? ব্যাগে যে মাছগুলো আছে ওগুলাই দেখতে হবে আমাকে। সবাইকে দেখাবো আজকে, সব দাদা ভাইকে দেখাবো ছোট মাছ, সবাইকে দেখাবো ছোট মাছ। অল ইন্ডিয়া সবগুলোই দেখবে। এই যে দেখুন মাছ ধরছে, সব ছোট মাছ, সুন্দর সুন্দর মাছ। এই যে কাঁকড়া আছে, কাঁকড়া, কাঁকড়ার বাচ্চা। ওই ব্যাগটা দেখি, মাছটা দেখা একটু।
এই যে দাদা দেখো, এই যে এই কয়টা মাছ।
ও, এখন তো কেবল শুরু হয়েছে। আচ্ছা, হয়ে যাবে, কোনো ব্যাপার নেই। মাছ মারো। তাহলে সকলেই ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করবেন, আর আমার ভাইটাকে লাইক করবেন। মাছ মারছে কষ্ট করে, হ্যাঁ লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন ভালো ভালো ভিডিও দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার পাশে থেকে এগিয়ে যাবেন।